আসসালামু আলাইকুম। আজকে খুবই আনকমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এটার সাথে আরো অনেক কিছু শেয়ার করব, তবে এইটা ফার্স্ট একটু শেয়ার করি। হ্যাঁ, এটা মেইনলি হচ্ছে যারা বেনি করেন, একটু বড় চুল আছে বা চুল বড় করতে চাচ্ছেন, একটু স্টাইলিশ, তারা কিন্তু এই জিনিসগুলো ইউজ করে। এগুলোকে মেইনলি আমরা আগে গুচি বলতাম, এখন কি বলে ভাইয়া?
এখন হলো চটি। হ্যাঁ, পাকিস্তানি চটি।
চটি বলে। আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর। আবার যারা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন। ভাইয়া, এগুলোর প্রাইস কেমন?
এগুলো ধরুন আপনার পাইকারি রেট রাখা যাবে 120 টাকা ওয়ান পিস।
আচ্ছা, এক পিস হচ্ছে 120 টাকা হচ্ছে আপনি নিতে পারবেন। এখানে দুই তিনটা কোয়ালিটি আছে, লাইক হচ্ছে গোল্ডেন আছে, তারপর হচ্ছে সিলভার আছে, আর এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি লোকেশনটা বলি, এটা হচ্ছে মেনলি ইসমাইল ম্যানশনের ঠিক নিচে যে গেটটা আছে না, গেটটার সাথেই হচ্ছে ভাইয়ের দোকানটা। এখানে আপনি এই ধরনের কালেকশনগুলোই পাবেন। যেমন হচ্ছে আলগা চুল, মানে এই ধরনের চুল যারা হচ্ছে লাগাতে চান, হেয়ার স্টাইল, হেয়ার অ্যাসেসরিজ যত আছে ভাইয়ার দোকানে সব রকম হেয়ার অ্যাসেসরিজগুলো আছে। যেমন এই যে এই খোপাগুলো কিন্তু খুবই ইউনিক এবং কালারফুল এসেছে। এগুলোর প্রাইস কেমন হয় ভাইয়া? একটা আইডিয়া প্রাইস বলে দেন যে 150 টাকা না?
150, 150, এটা হলো বড় সাইজ 150, ছোটটা 100।
দেখেন বেশ বড়, আর এটা লাগানোর স্টাইলটাও কিন্তু অনেক ইজি, জাস্ট কাঁকড়া ব্যান্ডের মতো।
এগুলো হচ্ছে ছোট 100 টাকা।
আচ্ছা, এগুলো আবার ছোট, এগুলো হচ্ছে মাত্র 100 টাকায় না? আবার বেনি, এই যে বেনি ব্যান্ডগুলো আছে দেখেন, এগুলোও কিন্তু বেশ সুন্দর। এগুলো কত করে?
এগুলো হলো 50,
এগুলো মাত্র 50 টাকা। আমার তো অনেক ভালো লাগছে। আর এই যে এই খোপাগুলোও কিন্তু আছে, যাদের চুল একটু ছোট আছে বা চুল গুছিয়ে রাখতে চাচ্ছেন, কোনো একটা প্রোগ্রাম যাবেন, চট করে কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলোর দাম কত?
100 টাকা।
100 টাকা। আচ্ছা, যারা এই রাবার সিস্টেম নিতে চান না তারা কিন্তু এই যে এই হেয়ার ব্যান্ডগুলো নিতে পারেন। এটা হচ্ছে ব্যান্ড সিস্টেম, এটা মাত্র 50 টাকায় পাবেন।
এটা 50।
দেন হচ্ছে এই খোপাগুলো তো আছেই দেখালাম, এবং এই স্টাইলিশ খোপাগুলোও কিন্তু আছে, জাস্ট চুল উল্টো করে আপনি লাগিয়ে ফেলতে পারবেন। এগুলো কত করে?
এগুলো হলো 150 টাকা।
এগুলো 150 টাকা করে। আর ওপরে যেগুলো আছে এগুলো হচ্ছে চুল, বড় চুল, মানে যাদের চুল এই যে এক্সট্রা চুল লাগাতে চাচ্ছেন স্টাইলিং এর জন্য, তারা হচ্ছে এখানে নিতে পারেন। এখানে চুলের হচ্ছে লতা বলে, এগুলো না বিভিন্ন রকম আছে, স্ট্রেট আছে, কার্লি আছে, তারপর হাফ কার্লি আছে এবং কালারফুল আছে। এরকম কিন্তু সাধারণত এখন দেখা যায় না। আমি একটু আপনাকে সামনে থেকে দেখাই একটা, তাহলে বুঝতে পারবেন। যেমন এইটা দেখেন, এগুলো চুলের, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই দেখেন, এবার এটা কিন্তু একটু কালার, একটু ব্রাউনিশ কালার টাইপ আছে এবং খুবই সুন্দর, এবং লাগানোর স্টাইলটাও খুব ইজি। এই যে দেখেন জাস্ট কাঁকড়া ব্যান্ড, এটা কত হতে পারে প্রাইস?
এগুলো 400।
400 টাকা। এবং এইখানে আমি যদি একটু দেখাই, এইখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে এবং কালারফুল। এগুলো আপনার চুল কালার করতে হবে না। চুলে যত রকম অ্যাসেসরিজ আছে, লাইক হচ্ছে যে স্টোন আছে, এই স্টোন পাবেন ভাইয়ার দোকানটাতে। তারপরে এই যে খোপার জন্য এরকম সুন্দর সুন্দর জিনিস পাবেন। মানে পুরোটা দোকান জুড়েই হচ্ছে এরকম সুন্দর সুন্দর জিনিস আছে, যেগুলো হচ্ছে আপনারা নিয়ে আনতে পারেন। আর এখানে কিন্তু আপনাদের জন্য হিজাব পিনও আছে, এই যে ওখানে কিন্তু আরো সুন্দর সুন্দর আছে। এই যে এগুলো হচ্ছে লং চুলের জন্য। এগুলোর প্রাইস কেমন হয় ভাইয়া? এই যে লংগুলা 600 টাকা, মাত্র 600 টাকা নিতে পারবেন। অনেকেই ভাবেন যে আলগা চুলের মনে হয় প্রাইস অনেক বেশি থাকে, বাট এখানে দেখেন প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেশি কম, মাত্র 600 টাকা হলেই কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। সো ভাইয়ার সব লোকেশনটা আমি আরেকবার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইসমাইল ম্যানশনের ঠিক নিচে আপনাদেরকে আসতে হবে, রাস্তার পাশে ভাইয়ার দোকানটা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এখান থেকে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিও।